সাত জেলায় কালবৈশাখীর সতর্কতা। আগামী কয়েকদিনে কোন কোন জেলায় কমবে তাপমাত্রা? দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তরবঙ্গে কমবে বৃষ্টির প্রভাব, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। শনিবার কলকাতা সহ রাজ্যের বেশ কিছু জায়গায় স্বস্তির বৃষ্টিতে ভিজেছে, যার জেরে তাপমাত্রা এক ধাক্কায় কিছুটা হলেও নেমেছে। সোমবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। দক্ষিণবঙ্গের সাত জেলায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমানে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হলেও কমবে তার দাপট, ঝড় হওয়ার পরিমাণও কম। আগামী 3-4 দিনে রাজ্যের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। সোমবার রাজ্যের সাত জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান। তবে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে কিছু জায়গায় শিলাবৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি হলেও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে ওপরেই রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বেশি রয়েছে।